সর্বপ্রথম কে রোবট শব্দটি ব্যবহার করেন? সঠিক উত্তর ক্যারল ক্যাপেক। বিশেষ দ্রষ্টব্য, উনিশশো বিশ সালে চেক নাট্যকার ক্যারল ক্যাপেক একটি নাটকে প্রথম রোবট শব্দটি ব্যবহার করেন। রোবট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর রোবোটা। বিশেষ দ্রষ্টব্য, রোবট শব্দটি এসেছে চেক শব্দ রোবোটা হতে, যার অর্থ হল ক্লান্তিকর শ্রম। রোবোটিক্স শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর আইজ্যাক আসিমোভ। বিশেষ দ্রষ্টব্য, আমেরিকান কথাসাহিত্যিক আইজ্যাক আসিমোভ উনিশশো একাশি সালে তার ছোট গল্প লিরাতে সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন। জিপিএস এর পূর্ণরূপ কী? সঠিক উত্তর গ্লোবাল পজিশনিং সিস্টেম। বিশেষ দ্রষ্টব্য, জিপিএস হচ্ছে একটি ট্র্যাকিং সিস্টেম। যে কোনো আবহাওয়াতে সময়ের সাথে পৃথিবীর যে কোনো স্থির বা চলমান বস্তুর অবস্থান নির্ণয় করা জিপিএস এর প্রধান কাজ। অ্যানেস্থেশিয়া পদ্ধতি সর্বপ্রথম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর জেমস আর্নল্ড। বিশেষ দ্রষ্টব্য, মানব কোষসমূহকে অবশ করে ব্যথা নিবারণ করাকে বলে অ্যানেস্থেশিয়া। ইংরেজি চিকিৎসক জেমস আর্নল্ড আঠারোশো পঞ্চাশ সালে এই পদ্ধতি আবিষ্কার করেন। এমআরআই এর পূর্ণরূপ কী? সঠিক উত্তর ম্যাগনেটিক রেজোন্যান্স ইমাজিং। বিশেষ দ্রষ্টব্য, উনিশশো সত্তর সালে রেমন্ড ডামাডিয়ান, একজন মেডিকেল ডাক্তার এবং গবেষণা বিজ্ঞানী, চিকিৎসা নির্ণয়ের জন্য এমআরআই আবিষ্কার করেন। ছেঁড়া লিগামেন্ট এবং টিউমার সহ বিস্তৃত সমস্যা শনাক্ত করতে ডাক্তাররা এমআরআই স্ক্যান ব্যবহার করেন। ক্যাডের পূর্ণরূপ কী? সঠিক উত্তর কম্পিউটার এইডেড ডিজাইন। বিশেষ দ্রষ্টব্য, অল্প সময়ে পণ্যের নকশা তৈরি করা সহ ডিজাইন প্রক্রিয়ায় সাহায্য করার জন্য ক্যাড ব্যবহার করা হয়। ব্লগের বাংলা প্রতিশব্দ কী?
সঠিক উত্তর ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? সঠিক উত্তর তেইশ জোড়া। বিশেষ দ্রষ্টব্য, বিড়ালের শরীরে ক্রোমোজোমের সংখ্যা চৌত্রিশ জোড়া এবং মশার শরীরে ক্রোমোজোমের সংখ্যা ছয় জোড়া। মানবদেহে কতগুলো জিন থাকে? সঠিক উত্তর তিন লক্ষ। বিশেষ দ্রষ্টব্য, কোনো কোনো বইয়ে এর সংখ্যা বিশ হাজার থেকে তিরিশ হাজার, আবার কোনো কোনো বইয়ে এর সংখ্যা পঞ্চাশ হাজারের অধিক। এক ন্যানোমিটার সমান কত মিটার? সঠিক উত্তর টেন ইনভার্স নাইন মিটার। দশ ন্যানোমিটার সমান কত মিটার? সঠিক উত্তর টেন ইনভার্স এইট মিটার। এক ইঞ্চি সমান কত ন্যানোমিটার? সঠিক উত্তর দুই কোটি চুয়ান্ন লক্ষ ন্যানোমিটার। কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? সঠিক উত্তর রিচার্ড ফাইনম্যান। ন্যানো টেকনোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর নরিও তানিগুচি। বিশেষ দ্রষ্টব্য, নরিও তানিগুচি ছিলেন টোকিও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বিজ্ঞানী। ন্যানোস কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর গ্রিক। অপরাধী শনাক্তকরণ করা যায় কোনটির মাধ্যমে? সঠিক উত্তর ডিএনএ পরীক্ষার মাধ্যমে। বায়োমেট্রিক্স কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর ব্যক্তি শনাক্তকরণে। আঙুলের ছাপ দিয়ে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি নিচের কোনটি?
সঠিক উত্তর বায়োমেট্রিক্স। কোন বায়োমেট্রিক্সের সিকিউরিটি বা নিরাপত্তা সবচেয়ে বেশি? সঠিক উত্তর ডিএনএ। সর্বপ্রথম কোন বিজ্ঞানী মহাকাশ সম্পর্কিত তথ্য ব্যক্ত করেন? সঠিক উত্তর আইজ্যাক নিউটন। বিশেষ দ্রষ্টব্য, Mathematical Principles of Natural Philosophy বইয়ে স্যার আইজ্যাক নিউটন সর্বপ্রথম ষোলোশো সাতাশি সালের পাঁচ জুলাই মহাকাশ অভিযান সম্পর্কে অভিমত দেন। এমআরপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ম্যানুফ্যাকচারিং রিকোয়ারমেন্টস প্ল্যানিং। বিশেষ দ্রষ্টব্য, এমআরপি সফটওয়্যার ব্যবহার করে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পণ্যের উৎপাদনের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। পিএলসি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার। বিশেষ দ্রষ্টব্য, পিএলসি এর মাধ্যমে কারখানার কর্মীগণ কমান্ড প্রয়োগ করে স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। আরেকটা তথ্য শেয়ার করি, বর্তমানে বিভিন্ন ব্যাংকের নামের শেষে যে আমরা পিএলসি দেখি, সেই পিএলসি এর পূর্ণরূপ হল পাবলিক লিমিটেড কোম্পানি। ভাইরাস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর Vital Information Resources Under Siege. বাংলাদেশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নীতিমালা প্রণীত হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার নয়। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজের মেরুদণ্ড কোনটি? সঠিক উত্তর কানেক্টিভিটি। বিশেষ দ্রষ্টব্য, বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি সামাজিক বা সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে পৃথিবীর সকল প্রান্তের মানুষই একটি একক সমাজে বসবাস করে ইলেকট্রনিক মিডিয়া ও তথ্য প্রযুক্তির মাধ্যমে সহজেই তাদের চিন্তা, চেতনা, অভিজ্ঞতা, সংস্কৃতি, কৃষ্টি ইত্যাদি বিনিময় করতে পারে এবং একে অপরকে সেবা প্রদান করতে পারে। বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে?
সঠিক উত্তর Marshall McLuhan. Herbert Marshall McLuhan তার কোন বইয়ে প্রথম বিশ্বগ্রামের ধারণা দেন? সঠিক উত্তর Gutenberg Galaxy, The Making of Typographic Man nineteen sixty two and Understanding Media nineteen sixty four. Outsourcing কি? সঠিক উত্তর ইন্টারনেট ভিত্তিক কাজ। ই কমার্সের সুবিধা নিচের কোনটি? সঠিক উত্তর বিজ্ঞাপন ও বিপণন। ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে কি বলে? সঠিক উত্তর ই কমার্স। রোবোটিক্স কি? সঠিক উত্তর রোবট বিজ্ঞান বা রোবট বিষয়ক বিজ্ঞান। কোনটি রোবটের ব্যবহার? সঠিক উত্তর জটিল সার্জারি চিকিৎসায়। কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? সঠিক উত্তর তিনশো ষাট ডিগ্রি। মানুষের চিন্তাভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর কৃত্রিম বুদ্ধিমত্তা। মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? সঠিক উত্তর বায়োমেট্রিক্স। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক কে? সঠিক উত্তর পল বার্গ। নতুন ধরনের ক্রোমোজোম তৈরির কৌশলকে কি বলে? সঠিক উত্তর জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কম্পিউটার ইথিক্সের নির্দেশনা কয়টি? সঠিক উত্তর দশটি। ই গভর্নেন্স কি? সঠিক উত্তর নেটওয়ার্কে যুক্ত সরকারি প্রতিষ্ঠানসমূহ। তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানের জনক কে?
সঠিক উত্তর অ্যালান টুরিং। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? সঠিক উত্তর জন ম্যাকার্থি। টেলিকনফারেন্সিং এর উদ্ভাবক কে? সঠিক উত্তর মরি টার্ফ। কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন স্থানে থেকেও মিটিংয়ের কাজ সম্পন্ন করা যায়? সঠিক উত্তর টেলিকনফারেন্সিং। ক্রায়োসার্জারির অর্থ কী? সঠিক উত্তর শৈত্য শল্য চিকিৎসা। বিশেষ দ্রষ্টব্য, ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক ও অসুস্থ টিস্যু বা কোষ ধ্বংস করা হয়। ক্রায়ো কোন ধরনের শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর গ্রিক। বিশেষ দ্রষ্টব্য, ক্রায়ো অর্থ খুব শীতল। ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর তরল নাইট্রোজেন। ক্রায়োসার্জারিতে হিটিং এজেন্ট হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হিলিয়াম। অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করাকে কি বলে? সঠিক উত্তর হ্যাকিং। হ্যাকার বলা হয় কাদেরকে? সঠিক উত্তর যারা ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটারে অবৈধভাবে প্রবেশ করে।